আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের জিরা রাইস রেসিপি। এটি খুবই চটজলদি ঝটপট বানানো যায়। তো এর জন্য প্রথমে আমি 400 গ্রাম বাসমতি চাল নিয়েছি। এটি আধ ঘন্টা মতন ভালোভাবে জল দিয়ে ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তো চালগুলো এরকম হয়েছে। এরপর একটা হাঁড়িতে আমি জল নিয়ে নিয়েছি। জলটা গরম হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা, আর দিয়ে দিলাম 1 চামচ মতন সাদা তেল আর 1 চামচ লবণ। তো বন্ধুরা, লবণের ভিডিওটা কিন্তু এখানে ডিলিট হয়ে গেছে, ওই জন্য দেখানো হয়নি। আর জলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা বাসমতি চালগুলো। এবার চালটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব জলের সাথে। তো এখানে কিছুক্ষণ আমি চালটা সিদ্ধ হয়ে গেছে, 80% মতন চালটা সিদ্ধ করে নিয়েছি দেখুন। এবারে এটাকে জল ঝরিয়ে ভালো করে ঠান্ডা করে নেবো রাইসটা। এরপর একটা কড়াইতে আমি নিয়ে নিয়েছি সাদা তেল 1 চামচ মতন, আর দিয়ে দিলাম ঘি 50 গ্রাম মতন। ঘিটা একটু গরম হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন জিরে ফোড়ন। এবার জিরেটা একটু ভাজা ভাজা করে নেবো। জিরেটা কিন্তু একটু লাল লাল করেই ভাজতে হবে, এ থেকে দারুণ একটা গন্ধ বেরোনোর পরে এর মধ্যে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম কিছু কারি পাতা ফোড়ন। ফোড়নগুলো একদম লাল লাল করে ভেজে নেব, তাহলে রাইসটা খেতে খুবই ভালো লাগবে আর দারুণ এর থেকে গন্ধ বেরোবে। তো সমস্ত উপকরণগুলো জিরে, কারি পাতা, কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব। এদিকে চালটাও আমি, রাইসটাও আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ঠান্ডা করে রাখা রাইসটা। তো সমস্ত ভাতটা আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো সুগার পাউডার বা চিনির গুঁড়ো 1 চামচ মতন। একটু মিশলে ভাতটা কিন্তু খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম সামান্য লবণ। রাইসটা হওয়ার সময় কিন্তু আমি একটু লবণ অ্যাড করেছিলাম, ওই জন্য বুঝে লবণটা অ্যাড করতে হবে। এরপর সমস্ত ভাতটা মশলার সাথে, মানে জিরে, কারি পাতা আর কাঁচা লঙ্কার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। একটু ভালো করে কুক করে নেব 4 থেকে 5 মিনিট সময় নিয়ে। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি প্রায় 10 মিনিট মতো রেখে দেবো। কিন্তু রাইসটা থেকে দারুণ গন্ধ বেরোবে আর রাইসটাও ভালোভাবে কুক হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, একদম রাইসটা কিন্তু ঝরঝরে হয়েছে। এটি পনিরের তরকারি বা আলুর দম, চিকেন সমস্ত কিছুর সাথেই কিন্তু খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।